এই রেহান ভাইয়া। কিসের কাম এটা?
আসসালামু আলাইকুম guys, welcome back another video. তা আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে চাঁদপুর। চাঁদপুর আমাদের গ্রামের বাড়ি। তা আমরা আজকে চাঁদপুর যাচ্ছি লঞ্চে করে। তা আমরা সকাল 6টা বাজে রওনা দিই সদরঘাটের উদ্দেশ্য করে। তা আমাদের লঞ্চ ছাড়বে 8টা 45 মিনিটে, যেটির নাম হচ্ছে বোগদাদিয়া 7। লঞ্চটি ছাড়বে 8টা 35 মিনিটে। তা আমরা সদরঘাট পৌঁছাই, যেটি হচ্ছে লালকুঠি ঘাট। এখান থেকে চাঁদপুরের সকল লঞ্চ ছাড়ে। তো এটি হচ্ছে টার্মিনালের টিকিট। এখানে 10 টাকা করে প্রতিজন টিকিট কাটা হয়, জন প্রতি 10 টাকা করে। তো এই যে আমরা চারজন টিকিট কাটছি 40 টাকা দিয়ে। তো এখন আমরা টার্মিনালের ভিতর দিয়ে ঢুকতেছি, লঞ্চ সামনে আছে আমাদের। তো ওই হচ্ছে বুগদাদিয়া 7, এটি করে আজকে আমরা চাঁদপুর যাব। তা আমার বাবা মা আগে উঠতেছে। তো এখানে আশেপাশে আরও অনেকগুলো লঞ্চ আছে, কিন্তু এগুলোর মধ্যে বোগদাদিয়া 7 হচ্ছে সবচেয়ে চাঁদপুরের মধ্যে সবচেয়ে দ্রুতগামী লঞ্চ, আর এটি চাহিদা অনেক বেশি। দেখতেই পাচ্ছেন সদরঘাটের অবস্থা, প্রচুর লোকজন।
তা আমরা এখন লঞ্চের টিকিট কাটতেছি, চারটা টিকিট 250 টাকা করে দ্বিতীয় শ্রেণীর টিকিট কাটলাম। দেখতে পাচ্ছেন টিকিটটা। ঢাকা থেকে চাঁদপুর যেতে লঞ্চে সময় লাগে 3 ঘন্টা। তাহলে আমরা ভাবলাম যে 3 ঘন্টা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে যাব। আমরা একটু লঞ্চের সামনের দিকটা একটু ফুটেজ নিতেছি যেন আপনাদেরকে দেখাতে পারি। তো দেখতে পাচ্ছেন বুগদাদিয়ার লঞ্চের এটি একটি পতাকা, আর এটি লঞ্চের সামনের সাইড।
দরিয়াটো গলাতে মিল মিল খাই পয়েন্ট।
সদরঘাটে দেখুন অবস্থা, কত লোকজন। চাঁদপুর যেতে যেতে আপনাদের চোখে পড়বে যে এটি হচ্ছে মুক্তাপুর ব্রিজ। তা আপনারা যেতে যেতেই তিনটি ব্রিজ পড়বে, একটি হচ্ছে পোস্তগোলা, আর একটি হচ্ছে বুড়িগঙ্গা, আর একটি হচ্ছে মুক্তাপুর। তো এখন আমরা মুন্সিগঞ্জ, সামনে আমাদের মুন্সিগঞ্জ ঘাট দিবে লঞ্চটি, তারপর একবারে চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দিবে। তো দেখতেই পাচ্ছেন শীতের সকাল, কুয়াশা আর লঞ্চটির স্পিড। আশেপাশে অনেকগুলো লঞ্চ, বড় বড় বরিশালের যেগুলো লঞ্চ রাখা আছে, আর ছোট ছোট ডিঙি নৌকা নদীর এপার থেকে ওপার পার হচ্ছেন। তো বরিশালে অনেকগুলো বড় বড় লঞ্চ ওখানে রাখা আছে, ওগুলো রাত্রে যাবে। তো এটি হচ্ছে একটি সিমেন্ট ফ্যাক্টরি। দেখুন দুইটি জাহাজ কি সুন্দর করে রাখা আছে।
Love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on
তো সামনে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের যে স্বপ্নের পদ্মা সেতু, সে পদ্মা সেতুর নিচ দিয়ে যে রেল লাইন যে সিস্টেমটা, তো এটা হচ্ছে রেলওয়ে যে সিস্টেম ব্রিজ ওটা। তো এদিক দিয়ে ট্রেন চলাচল করে পদ্মা সেতু দিয়ে। তো সামনে আমাদের ওদিক দিয়ে পদ্মা সেতু, তো এদিক দিয়ে ট্রেন চলাচল করে। তো এই বাসার থেকে আমার মা আমাদের জন্য চিকেন স্যান্ডউইচ রান্না করে আনছে, যেটি ব্রেকফাস্ট হিসেবে আমরা খাচ্ছি লঞ্চের ছাদে উপর করে। তো খুব মজা, খুব আনন্দ হচ্ছে।
Finding life along the way,
তো দেখতেই পাচ্ছেন অনেক কুয়াশা, এখনো কুয়াশা কাটেনি।
No, I don't want no rest. Echoing around
তো আমার বাবা ছাদে বসে আছে। তো আজকে আমার চাঁদপুর যাত্রার উদ্দেশ্যে সঙ্গী হচ্ছে আমার পুরো পরিবার, আমার মা, বাবা এবং আমার ভাই।
We'll go through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. And we'll grow in number, fueled by them to see the horizon.
তো আমরা এখন মুন্সিগঞ্জ ঘাটে। তো এটি আরেকটি লঞ্চ সোনার তরী, এটি চাঁদপুর হয়ে ঢাকা যাচ্ছে। তো এমভি বুগদাদিয়ার সাথে লিফলেট দেখতে পাচ্ছেন। এটি লঞ্চের সামনের সাইড। তো দেখতে দেখতে আমরা চাঁদপুরে পৌঁছে যাই। তো ওই যে চাঁদপুর ঘাট দেখা যাচ্ছে, স্বাগতম ইলিশের বাড়ি চাঁদপুর। দেখতেছেন লঞ্চটি দড়ি দিয়ে বানবে।
এটি হচ্ছে চাঁদপুরের সবচেয়ে বড় লঞ্চ আবে জমজম 7, চারতলা। তার একটি আছে ময়ূর 10, ওটি রাত্রে ছাড়ে চাঁদপুর থেকে ঢাকা উদ্দেশ্যে, ঢাকা থেকে দুপুর 12টায় ছাড়ে। তো সম্ভব হলে আরেকটি ভিডিও এই দুইটি লঞ্চের মাধ্যমে করে থাকবো। তো আজকের মতন এই যে দেখতে পাচ্ছেন যে চাঁদপুর ঘাটে অনেকগুলো নৌকা নিয়ে ইলিশ মাছ বিক্রি করছে, কিন্তু এখান থেকে মাছ না কিনাই ভালো। ঘাট মাছের আড়ত থেকে মাছ কিনবেন তো ভালো পাবেন। এগুলো মাছ অনেক ভালোও না আর দামও বেশি। তা আজকের মতন এই, আপনাদের মাঝ থেকে আজকে বিদায় নিচ্ছি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।